তোমরা একটা মা, আর তোমরা অলওয়েজ মাগে।
হ্যালো প্রাণের ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। এবং আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য উপহারমূলক আনতেছি। এবং আজকের এই ভিডিওটাতে রয়েছে
সজীব ভাই প্লাস আমি।
আজকের ভিডিওটা কিন্তু দেখার আগে অবশ্যই অবশ্যই কানে হেডফোনটা গুঁজে নেবেন। তোমাদের ভালো ফেলানো নাপিতের কিন্তু হাগার সমস্যা আছে এবং সেই হাগার সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য সে কিন্তু তার টয়লেটে ওমর ভাইয়ের একটা পিক লাগাই রাখছে। সেই পিকটা দেখলে নাকি তার ভয়ের চোখের গোয়া থেকে গু বাইরে হয়ে যায়।
একটা মেয়েকে খারাপ কমেন্ট করার আগে, একটা মেয়ের কিছু নিয়ে কথা বলার আগে তুমি তোমার ফ্যামিলি, তোমার বোনের দিকে তাকাও।
বালকাটা নাপিতের নাকি মান সম্মান আছে এবং মান সম্মান নিয়ে কিন্তু সে খুবই সিরিয়াস এবং তার মান সম্মান নিয়ে কেউ খেলা করো না। এবং সে কিন্তু একজন নম্র ভদ্র পোলা, তার সাদা মনে কোনো কাদা নাই।
তাই সজীব ভাই আপনি কিছু বলেন।
দেখার পর আমাদের মূর্খ বোকাচোদা অপু ভাই সেটা করবে যে তাকে আসলে জন্ম না দিয়ে যদি ওই রাতে কন্ডম ইউজ করা হতো তাহলে অনেক বেটার। ভাই এই খানকির পোলায় প্রথমে ছিল নাপিত, তারপর হয়ে গেল প্রফেশনাল ছাপরি টিকটকার, তারপর হয়ে গেল দুবাইয়ের প্রফেশনাল ছাপরি টিকটকার। এখন সে সবার সামনে এসে ভাষণ দিচ্ছে একটা মেয়ের বডি কেমন হয়, মানে নাপিত দেখে এখন নারী বিশেষজ্ঞ হয়ে গেছে। যদি আমার ক্ষমতা থাকতো আমি টাইম মেশিন ইউজ করে সময়ের পিছনে গিয়ে ওই রাতে যাই যে রাতে অপুর বাপ মা সেক্স করে ওরে জন্ম দেওয়ার প্ল্যান করতেছে। অপুর বাপ মা যখন সেক্স করবে তার আগে আমি ওইখানে গিয়ে পৌঁছাইতাম, আর সাথে আমি একটা ডিউরেক্সের কন্ডমের প্যাকেট নিয়ে যাইতাম। সেই কন্ডমের প্যাকেটটা নিয়ে যায় অপুর বাপের হাতে দিয়ে বলতাম যে ভাই আমি ভবিষ্যৎ থেকে আসছি, এই কন্ডমটা আপনার জন্য নিয়ে আসছি, কারণ ভবিষ্যতে আপনি এমন এক খানকির পোলারে জন্ম দিছেন যে খানকির পোলার জন্য বহুত বাংলাদেশের মানুষ প্যারা খাইতাছে, সাথে আমিও খাইতাছি। এই জন্য আমি সময়ের পিছনে আসছি আপনার কাছে, আপনার জন্য এই ডিউরেক্সের কন্ডমটা নিয়ে আসছি, প্লিজ আপনি এটা ইউজ করে সেক্স করেন ভাই। তারপর অপুর মতো কোনো খানকির পোলা জন্ম দেন না ভবিষ্যৎ। আর জন্ম দিছেন তো দিছেন, শিক্ষাটাও দেন নাই, মূর্খের বাচ্চা বানায় রাখছে।
তুমি একটা মেয়েকে খারাপ কমেন্ট করার আগে, একটা মেয়ের কিছু নিয়ে কথা বলার আগে তুমি তোমার ফ্যামিলি, তোমার বোনের দিকে তাকাও।
ও আচ্ছা, তার মানে তোর লজিক অনুযায়ী একটা পর্ন স্টারকে, অর্থাৎ যে মেয়ে পর্ন ভিডিও বানায় সেই মেয়েকেও আমাদের সেই নজরে দেখতে হবে যে নজরে আমরা আমাদের মা বোনকে দেখি, তাই তো? এখন মেয়েটা পর্ন ভিডিও বানাইছে তো কি হয়েছে, তোর লজিক অনুযায়ী একটা মেয়েকে ওই নজরে দেখার আগে আমাদের নিজের মা বোনের কথা চিন্তা করতে হবে, তাই না? তোর মতো খানকির বলা লজিকে তো এটাই বলে, নিজের মা বোনকে যে নজরে দেখবো অন্য মেয়েদেরকেও সেই নজরেই দেখতে হবে, সেই মেয়েকে সেই নজরে সম্মান দিতে হবে। তোর লজিক অনুযায়ী নিজের মা বোনকে যেমন রেসপেক্ট করবো, একটা পর্ন স্টারকে, মানে যে মেয়ে পর্ন ভিডিও বানায় সেই মেয়েকেও তেমন রেসপেক্ট করবো, তাই তো? সেই ভাই সেই লজিক দিচ্ছেন ভাই, একদম আপনার পুটকি থেকে বের করছেন, এটা আমি বুঝতে পারতাছি। আপনার মতো খানকির পোলার কাছ থেকে এরকম লজিকে আশা করি আমি।
কোনো একটা মেয়েকে নিয়ে খারাপ একটা কমেন্ট করার আগে তুই তোর মা আর তোর বোনের দিকে তাকা। সব মেয়েদেরকে এক জায়গায় দাঁড় করাবি না।
বাঞ্চতের বাচ্চা কয় কি, ওর বউ আর আমাদের মায়ের সাথে তুলনা করে। সাদিকুল ভাই এত বললোই তোর জন্মের সমস্যা আছে। সাথে ছিল আমাদের মা বোন কিন্তু পর্দা করে, তোর বউয়ের মতো না যে ছোট ছোট জামা কাপড় পরে। তো তুই একটা শান্তির ছেলে।
আল্লাহ মাফ করুক, আমি এই ভিডিওতে কোরআনের নামটা নিতেছি। কোরআনে তো আমাদের মুসলমানদের জীবন পরিচালনার বিধিবিধান, নিয়ম, সবকিছু এভরিথিংই তো আছে, তাই না? তো তোর কি মনে হয় তোর যে গার্লফ্রেন্ডের লাইফস্টাইল আমাদের মুসলমানদের জীবন যেভাবে পরিচালনা করতে বলা হয়েছে তার সাথে একটুও মিল আছে? একটুও মিল নাই। এন্ড তুই কি বুঝাইতেছস তোর গার্লফ্রেন্ডের লাইফস্টাইল অনেক বেটার, যে আমাদের ইসলামে যেভাবে আমাদের মেয়েদের থাকতে বলা হয়েছে তার থেকে বেটার ভাবে আছে তোর গার্লফ্রেন্ড, তুই কি এটাই বুঝাইতে চাইতেছস? তোর মতো খানকির পোলার মুখে আমি মুতি, বুঝছস? আর তুই যে আমাদের মা নিয়ে কথা বলি, আমি আমাদের যুগের মা নিয়ে কথা বলতেছি, পরের যুগের মাদের কি অবস্থা হবে সেটা তো আমি জানি না, সেটা ভবিষ্যৎ। বাট আমাদের যুগের মাদের আমি ম্যাক্সিমাম দেখছি তারা বাইরে তো যাওয়া অনেক কম কথা, সারাদিন আমাদেরকে নিয়ে, অর্থাৎ নিজের ফ্যামিলিকে নিয়ে, নিজের স্বামী নিয়ে, নিজের ফ্যামিলিকে কিভাবে ভালো রাখা যায় সব এইসব নিয়ে পড়ে থাকে। তোর গার্লফ্রেন্ডের মতো দুধ দেখায় রিলস বানানো নিয়ে পড়ে থাকে না খানকির পোলা তুই।